সাম্প্রতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেকে সুরক্ষিত রাখতে মাস্ক ব্যবহার আবশ্যক, কিন্তু তারপরে সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটি তা হলো hand sanitizer. নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার ক্ষেত্রে hand sanitizer হলো সব থেকে প্রয়োজনীয়। Centre for Disease Control and Prevention অর্থাৎ সিডিসি এর মতে সময় মতো হাত ধোয়া হলো রোগ থেকে বাঁচার সেরা প্রতিরোধমূলক ব্যবস্থা। বর্তমানে হ্যান্ড স্যানিটাইজারের ক্রমবর্ধমান চাহিদা এবং সরবরাহের অভাবের কারণে সাধারণ মেডিকেল শপ বা সুপারমার্কেটেও এটি পাওয়া বেশ কঠিন হয়ে উঠেছে। করোনা ভাইরাস সংক্রমণের দ্রুত প্রসারণের কারণে দোকানদাররাও এর চাহিদা পূরণ করতে সমস্যায় পড়ছেন। মনে রাখবেন, সাবান এবং জল দিয়ে সময় মতো হাত ধোয়া প্রতিরোধমূলক সুরক্ষার সর্বোত্তম এবং কার্যকর উপায়। যদি সাবান এবং জল না পান তবে অ্যালকোহল ভিত্তিক hand sanitizer ব্যবহার করুন, যাতে ষাট শতাংশ অ্যালকোহল থাকবে। যদি দোকানে বা সুপারমার্কেটে hand sanitizer না পান তাহলে আপনি নিজেই বাড়িতে hand sanitizer তৈরি করতে পারবেন। এটি তৈরি করতে কেবল তিনটি সাধারণ উপাদান লাগে। চলুন সেই উপাদানগুলি কি কি জেনে নিই। এক নাম্বার হলো আইসোপ্রোপাইল অ্যালকোহল, দুই নাম্বার হলো অ্যালোভেরা জেল, তিন নাম্বার টি ট্রি অয়েল। তবে মনে রাখবেন, ভদকা এবং হুইস্কি এখানে কাজ করবে না। চলুন বানানোর পদ্ধতিটা দেখে নিই। এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি। তো এখানে আমি হ্যান্ড ওয়াশের বোতল নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো হ্যান্ড ওয়াশের বোতল থাকে আপনারা সেই বোতলটা ইউজ করতে পারেন। এবার এক গ্লাস জল নিলাম। জলটা আমি পরিষ্কার জল নিয়েছি। এবার এই জলে আমি অ্যালোভেরা জেল মিশিয়ে দেব। আপনারা যদি মনে করেন অ্যালোভেরা জেল বা গ্লিসারিন যে কোনো একটা ইউজ করব তবুও করতে পারেন। যেহেতু আমার কাছে পতঞ্জলি অ্যালোভেরা জেল ছিল সেহেতু আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেলটাই ইউজ করলাম। এক গ্লাস জল নিয়েছিলাম, তার পরিমাণে আমি এক টেবিল চামচ আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম। খে অবশ্যই খেয়াল রাখতে হবে হ্যান্ড স্যানিটাইজারটা বানানোর আগে হাতটা যাতে আপনি পরিষ্কার করে hand wash দিয়ে ধুয়ে নেবেন, যাতে আপনার হাতটা ক্লিন থাকে। অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম। এবার আমি এখানে ইউজ করেছি আইসোপ্রোপাইল অ্যালকোহল। এই আইসোপ্রোপাইল অ্যালকোহলটা আমি দুই থেকে তিন ফোঁটা মতো দেব। খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এই আইসোপ্রোপাইলটা যে কোনো হাত কাট কেটে গেলে সেখানেও আপনারা ইউজ করতে পারেন। তো এখানে আমি তিন ফোঁটা মতো আইসোপ্রোপাইল দিয়ে দিলাম।
এবার আমি দেব টি ট্রি অয়েল। এই টি ট্রি অয়েলটাও চার থেকে পাঁচ ফোঁটা দেব। টি ট্রি অয়েলটাও দিয়ে দিলাম। এবার বোতলের ঢাকনাটা লাগিয়ে সমস্ত মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বোতলের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার ঝাঁকিয়ে খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে হ্যান্ড স্যানিটাইজার। এটি ইউজ করার সময় দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোবে। হ্যান্ড স্যানিটাইজার প্রয়োগ করার সময় আপনার হাতগুলি একসাথে ঘষুন এবং আপনার হাতের পৃষ্ঠ ও সবকটি আঙুলে ভালোভাবে লাগান। তিরিশ থেকে ষাট সেকেন্ড বা আপনার হাত না শুকোনো অবধি ঘষতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।